আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটি হচ্ছে মহান রবের দরবারে চাওয়া। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যে সূরাটি শিখব সেটি হচ্ছে পবিত্র কোরআনের অন্যতম একটি সূরা, সূরাতুল মাউন। এটি আমরা আজকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আর এখানে র মোটা হবে, কারণ হচ্ছে রর উপরে এখানে জবর আসছে, তাই এটা মোটা হবে, আপনারা মোটা করে পড়বেন। আর র, আর র, আরা না, আরা, আরা এরকম না, আর র, আর র, আর আই তাল্লাযী, এখানে লাযী, রি, রি এই শব্দটা হচ্ছে আপনার পাতলা হবে এবং একালি পরিমাণ টান হবে। আর আই তাল্লাযী, রি, এরকম। ইউকাযযিবু বিদ্দীন, ইউকাও কাউ এটাও পাতলা হবে। ইউকাযযিবু বিদ্দীন, এই দিন, এই দিন শব্দটা আপনারা তিন আলিফ টান দিতে হবে, কারণ হচ্ছে এটি মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, তাই এটি আমাদের তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এখানে ফাযা এই শব্দটা হচ্ছে আপনার পাতলা হবে, একদমই পাতলা হবে এবং এটা এক আলিফ পরিমাণ লম্বা টান দিতে হবে, কারণ হচ্ছে এটা খারা জবর আসছে এখানে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এই জন্য এটা এই শব্দটা হচ্ছে আপনার পাতলাও করতে হবে, আবার এক আলিফ টান দিতে হবে। ফাযালিকাল্লাযী, এখানেও শব্দটা পাতলা করতে হবে এবং এক আলিফ পরিমাণ টান দিতে হবে। এটা হচ্ছে জেরের বাম পাশে জজমলা ইয়া আসছে এখানে, এটাও মদের হরফ, মদের হরফ হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। ফাযালিকাল্লাযী এরকম ভাবে ইয়াদু, ইয়াদু, এখানে আইনের উচ্চারণ করতে হবে, আইন, এটা এখানে আইন আসছে, আপনারা আইনের উচ্চারণ করতে হবে সঠিকভাবে। ইয়াদু উল, দু উল, উল এরকম ইয়াদুল ইয়াতীম, এই ইয়াতিম এই শব্দটা হচ্ছে আপনার তিন আলিফ টান দিতে হবে, কারণ এটা হচ্ছে মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, এটা তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। এজন্য ওয়ালা ইয়াহুদ্দু, হুদ্দু এরকম উচ্চারণ করতে হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা, এটা হচ্ছে আপনার এক আলিফ পরিমাণ টান দিতে হবে, কারণ এটা হচ্ছে আপনার খাড়া জবর। আলা এই শব্দটা আপনার এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আলা, তো আ, তো আ এই শব্দটা হচ্ছে আপনার এক আলিফ টান দিতে হবে। তো আ, কারণ এটাও হচ্ছে আপনার কি, এটা হচ্ছে আপনার জবরের বাম পাশে খালি আলিফ, এজন্য আপনারা এক আলিফ টান দিয়ে পড়বেন। তো আ মিল মিস মিস কিন, এই কিন শব্দটা আপনাদের তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, কারণ এটাও জেরের বাম পাশে জজমুলা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ, এই জন্য আপনার তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল, স স সাদের উচ্চারণ করবেন আপনারা, মুসাল্লিন। এই লিন শব্দটা আবার তিন আলিফ টান দেবেন, কারণ এটা হচ্ছে জেরের বাম পাশে জমলা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ, তাই এটা আপনাদের তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এরকম ভাবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এখানে আল্লাযীনা এই শব্দটা হচ্ছে আপনার পাতলা হবে, প্লাস এক আলিফ পরিমাণ টান দিতে হবে, কারণ জেরের বাম পাশে জজমলা ইয়া, এই জন্য টান দিয়ে পড়বেন। আল্লাযীনা হুম আং, আং এই শব্দটা আপনার গুণ হবে আং, কারণ এটা হচ্ছে নুন সাকিনের বামে ইকফার হরফ আসছে, ইকফার হরফ 15টি, এর মধ্যে একটি আসছে, এই জন্য আমাদের গুণনা করতে হবে। গুণনা এটা নাকের বাসিতে চলে যাবে। আং সলা লা এই শব্দটা টান দিবেন এক আলিফ পরিমাণ। আং সলাতিহিম সাহুন, এখানে সা এই শব্দটা হচ্ছে আপনার এক আলিফ টান দিতে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, এই জন্য এক আলিফ টান দিবেন। হুন এই শব্দটা হচ্ছে আপনার তিন আলিফ টান হবে, কারণ এটা হচ্ছে পেশের বাম পাশে তোমরা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ, এই জন্য এটাকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। আল্লাযীনা হুম ইউরাউন, এখানে আল্লাযীনা এই শব্দটা হচ্ছে আপনার পাতলা হবে, রি এই শব্দটা পাতলা হবে এবং এক আলিফ পরিমাণ টান হবে। আল্লাযীনা হুম ইউরা, এই র শব্দটা হচ্ছে আপনার মোটা করবেন, আর হচ্ছে এটাকে আপনার চার আলিফ পরিমাণ টান দিতে হবে, চার আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, মানে একটু লম্বা টান আর কি। ইউরা উন, এই উন শব্দটা হচ্ছে আপনার তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। ওয়ায়ামনাউনাল মাউন। এখানে ওয়ায়ামনাউ এখানে আইনের উচ্চারণ করতে হবে, আর হচ্ছে আপনার এক আলিফ পরিমাণ টান দিতে হবে, কারণ পেশের বাম পাশে জমলা ওয়াও মদের হরফ, এই জন্য এক আলিফ পরিমাণ টান দিবেন। ওয়ায়ামনাউনাল মাউন, এই মা শব্দটা টান দিবেন এক আলিফ, আবার উন এই শব্দটা টান দিবেন হচ্ছে আপনার তিন আলিফ। এইভাবে বললে আশা করি আমাদের এই সূরাটি কোনো ভুল থাকবে না ইনশাআল্লাহ। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেছেন, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। পাশাপাশি যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, আপনারা ভিডিওটি শেয়ার করে অপর ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।